গণদোলাইকে পোল্টে মেরেছেন ব্যারিস্টার সুমন। এদিকে নাহিদ উপদেষ্টার তার বাবার গোপন ভিডিও নিয়ে সারা দেশ তোলপাড় সৃষ্টি হয়েছে, বিস্তারিত সামনে রয়েছে। কোমলমতি এতিমখানার বাচ্চাদের জন্য গোসল করার সমস্যা, অজুখানার সমস্যা, তারা পুকুরে গিয়ে গোসল করে, একটি মোটর হলে তারা সেখানে গোসল করতে পারে। এদিকে পুকুরে গিয়ে গোসল করার কারণে পানিতে পড়ে যাওয়ার ভয় থাকে, অজু করার কারণে একটি রিক্সি হয়ে যায়, সেজন্য সেই পুকুরটা ভরপুর করলেও খেলার মাঠ হয়ে যায়। মোট এখন বর্তমানে খুবই জরুরি একটি মোটরের ব্যবস্থা করা। অবশ্যই দয়াবান সকলের কাছে অনুরোধ, বিকাশ পার্সোনালে যদি আপনারা কিছু পারেন দান করে সাহায্য সহযোগিতা করবেন, তাহলেই তাদের এই আশাটা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিও শেষে আমরা দেখব নাহিদের বাবার কেন গোপন ভিডিও সামনে আসছে এবং নাহিদের বাবার সাথে কেন শিক্ষার্থীরা এরকম বিহেভ করছে। আসুন, হ্যাঁ, তথ্য প্রযুক্তি উপদেষ্টা হলো নাহিদ, আর সেই নাহিদের পিতাকে হেনস্থ করা হয়েছে, ছাত্রলীগ সেই হেনস্থা করেছে। কিন্তু সেই হেনস্থা করার কারণ সেই ভিডিওটি অনেক আগের, অর্থাৎ সেই কোটা সংস্কার আন্দোলনের সময় এই ভিডিওটা ছাত্রলীগ এসে তার বাবাকে হেনস্থা করেছে। হ্যাঁ, শুধু তাকেই নয়, যারা আন্দোলন করেছে তাদের পরিবার সকলকে এভাবে হেনস্থা করেছে। নাহিদের বাবাকে এভাবে হেনস্থা করলে তাকে বাজে বিহেভ করতে থাকে, তাকে বিভিন্ন গালিগালাজ করতে থাকে, এমন কিছু মন্তব্য করতে থাকে যেগুলো তার শোনা উচিত ছিল না, এবং সে এগুলা শুনে লজ্জিত হয়ে যায়। সুতরাং এই ভিডিওটি তখনই করা, আর এই ভিডিওটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, অর্থাৎ কাটছিট করে অন্যভাবে প্রকাশ করছে। আমি নাহিদ ভাইয়ের পক্ষ থেকে অবশ্যই সকলের কাছে একটি বিষয় জানাতে চাই যে তথ্য প্রযুক্তির যুগে অর্থাৎ তথ্য প্রত্যেকটি সঠিক যাচাই বাছাই করে এরপর আপনারা অবশ্যই সেটা নিয়ে বিবেচনা করবেন এবং সেটা নিয়ে মন্তব্য করবেন। বর্তমানে এই ভিডিওটি ষড়যন্ত্র করে বানিয়েছে আওয়ামী লীগের পেটোয়া বাহিনী, সেই ছাত্রলীগ। এ সকল বিষয়গুলো নিয়ে।